হুম বন্ধুরা, আজকে কিন্তু আমার ফেভারিট একটা জিনিস নিয়েছি। প্রথমেই খেতে বসে গেলাম। এইটা খাওয়ার পর আর একটা জিনিসও আছে, সেটা কিন্তু সবার ফেভারিট। এইটা আগে ভালো করে একটু খাই। এটাই তো খেতে খেতে আমার সারা ভাত, মানে এক থালা ভাত খাওয়া হয়ে যায়। এতটাই ভালোবাসি এই জিনিসটা, মানে দুটোই ফেভারিট আইটেম হয়েছে, তার মধ্যে এটা ফার্স্ট।
মাছটা খাচ্ছি না ওই জন্য।
হুম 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 এটা না মানে একটু তেল তেল না হলে না এর টেস্টটা ঠিক বোঝা যায় না। এটা অবশ্যই তোমরা দেখে বুঝতে পেরেছো। ওলের ডাঁটা, এখন ওলের ডাঁটার সময় তো, একটু ওলের ডাঁটাটা একটু না খেলে আবার সময় চলে গেলে আর পাওয়া যাবে না, সময় চলে গেলে। আমরা সবাই মিলে একসঙ্গে বসে পড়েছি খেতে। ওলের ডাঁটা দিয়ে প্রথম ভাগে।
মাছ মাছ ভালো আছে, খাচ্ছি না।
ওমা, কেমন লাগছে ওলের ডাঁটা?
ভীষণ সুন্দর,
ভীষণ সুন্দর।
দেখো ঠিক করে বলো, সত্যি ভালো লাগছে তো?
হুম, সুন্দর। মা এত সুন্দর রান্না করে ওলের ডাঁটাটা, মানে আমার হাতের ওলের ডাঁটা খেয়ে মার কতটা ভালো লাগছে জানি না, কিন্তু মা নিজে ওলের ডাঁটার মানে এত ভালোবাসতো। আমার ঠাম্মা, আমার বাবা মার হাতে ওলের ডাঁটা এত ভালোবাসে। আমার ঠাম্মা এখন আর নেই, বাবা ভীষণ ভালোবাসে মার হাতে। বন্ধুরা, বাটি দেখেই বুঝতে পারছো মেনুটা আজকে কি, একদম জমজমাট জমজমাটি রান্না বাটি আজকে কিন্তু বলতেই হবে। এটা তোমার,
আমার খুব বেশি দিতে হবে,
এটা আমার, এটা হচ্ছে মায়ের।
আমার এক
আজকে কিন্তু জাস্ট কোনো কথা বলো না, শুধু খাও। আমি একটু ভাত নাও।
আমাকে একটু ভাত দাও, কারণ আজকে ভাত কম খাওয়া যাবেই না। বেশ বেশ, আর না আর না আর না না অত দিতে হবে না,
আচ্ছা, আমিও একটু নিয়ে নিই ভয়তে ভয়তে।
আর একটু নাও, আর একটু নাও।
না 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 না। আচ্ছা
অবভিয়াসলি তুমি রান্না করেছো যখন ভালোই হবে।
ভীষণ গরম,
হ্যাঁ, আর কি বলে কি বলতো, গরম গরম একদম কড়াই থেকে আমি আরেকটু গরম, মানে রান্নাটা বেশ কিছুক্ষণ আগে হয়ে গেছে, তুলে নিয়ে আসলাম।
গরম গরম একদম।
আর শ্বশুর শাশুড়িকে দিতে হয়েছে, একটু তাড়াতাড়ি দিতে হয়েছে, সেই জন্য একটু সকাল সকাল রান্না করে নিয়েছিলাম। ঠান্ডা হয়ে গেছিলো, আবার একটু গরম করে নিলাম।
কেমন
অপূর্ব অপূর্ব,
শুনেও শান্তি।
সত্যি বলছি,
দাঁড়াও আমি তখন ভাতটা মুখে দিয়ে বলি
এমন একটা জিনিস হয়ে গেছে না, মানে তোমার হাতে রান্না খেয়ে খেয়ে তুমি বুঝে গেছো আমি কিরকম পছন্দ করি।
একদম।
এবার আসল রিভিউ নেওয়ার পালা।
অ্যাকচুয়ালি বন্ধুরা ব্যাপারটা হচ্ছে কি বলতো, খাসির মাংসটা না একটু অনেকে ঝোল ঝোল রাখে, আমি না একটু কষাই রাখি বেশ, মানে কষানোর পরে জল দিই অনেকটা, তারপর সেটাকে আবার ফোটাতে ফোটাতে একটু বেশি একটু রিচ রিচ লাগে। আমি অতটা পাতলা, অনেকে আছে আমি ঝোল ঢেলে খাই, আমি ঝোল অতটা রাখি না।
অপূর্ব,
জাস্ট মুখে দিচ্ছি, কি যে অপূর্ব স্বাদ লাগছে।
ভালো হয়েছে।
খুব সুন্দর হয়েছে, হ্যাঁ, ভীষণ সুন্দর হয়েছে।
একটু মাখা মাখা।
টেস্ট হয়।
হ্যাঁ এবার তুমি খাও, তোমারটা দেখায়। ও তুমি খাও, কেমন খাচ্ছ?
তোমার আর দিতাম না।
আমি ব্যস্ত,
খুব ব্যস্ত আজকে না, বেশি কথা বলতে পারবো না গাইস,
কোনোদিনই তো তুমি বেশি কথা বলতে পারছো না।
কারণ কি আজকে বড্ড সুন্দর রান্না হয়েছে,
এই শুনেও শান্তি।
রান্নাটা পুরো শিখে গেছো এবং আরও দিন দিন ডিগ্রিটা বাড়াচ্ছে রান্নায়, বুঝতে পারছি। পারফেক্ট একদম, একদম।
তাই ঝাল নুন টুন সব।
খাসির মাংস একেই বলে।
বন্ধুরা এই হচ্ছে আলু, এই দেখো আলু একদম গলে গেছে।
মেয়েটা খুব ভালো
মানে এত প্রশংসিত হচ্ছি আমি, মানে এত প্রশংসা পাচ্ছি।
না আজকে তুমি ভালোই রান্নাটা করেছো, দারুণ করেছো, পুরো পারফেক্ট একদম। দেখো খাসির মাংস অনুষ্ঠান বাড়ির একরকম আর বাড়িতে একরকম।
ঘরোয়া আছে।
ঘরোয়াতে কি হয়, খাসি মাংসের যে সেন্টটা, এসেন্সটা, গন্ধটা, ওইটা যদি মিসিং থাকে তাহলে সেই খাসি খাচ্ছ না অন্য কিছু খাচ্ছ বুঝতেই পারবে না তুমি। ওই গন্ধটা একদম পারফেক্টলি খুলে এসছে, যার জন্য ভালো লাগছে খেতে।
Thank you.
আলু, মাংস, একটু ভাত, এই মুখে চলে গেল। খাওয়া দাওয়া করতে থাকি বন্ধুরা, চলো টাটা, খেয়ে নিই আজকের জন্য।